তিনি সেখান থেকে ইতালিতে গেছেন চার দিনের সফর ছিল কিন্তু প্রশ্ন হচ্ছে যে কাতারে আমির তামিম বিন হামাদ সঙ্গে শেখ কেন কোনো কোনো প্রকার বৈঠক হলো না কেন তাদের মধ্যে কোনো ধরনের সাক্ষাৎ হলো না শেখ তামিম বিন হামাদ বিন আলথানি তিনি কেন দেখা দিলেন না আমাদের প্রধান উপদেষ্টাকে সরকারের প্রেস উইং থেকে যা যা প্রচার করা হয়েছে হুবহু সেগুলো বাংলাদেশের প্রতিটি গণমাধ্যম প্রচার করেছে হুবহু যা বলা হয়েছে তাই তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে যে এই কাতার সফরের মাধ্যমে বিশাল কিছু অর্জন হবে কেউ কেউ বলেছেন যে প্রধান উপদেষ্টা কাতার মাতিয়ে ফিরবেন কতটা মাতিয়ে ফিরলেন তিনি কি অর্জন হলো আমাদের এগুলো নিয়ে আলোচনা হয়েছে আমি শুধু একটু জোর দেওয়ার চেষ্টা করি যে এই সফরকে যে রাষ্ট্রীয় সফর বলা হলো এবং আমিরের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বৈঠক হবে সরকারের থেকে বলা হলো যা আমি একটা গণমাধ্যমের তুলে ধরি গত এপ্রিল দৈনিক প্রথম যেভাবে প্রকাশ হয়েছে সেটুকু দপ্তরের তুলে ধরি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশে যোগ দিতে সোমবার কাতার যাচ্ছেন চার দিনের এই সফরের সময় তিনি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন সেটাই তো হওয়ার কথা ছিল রাষ্ট্রীয় সফর হয়ে থাকলে যে হোক বলা হচ্ছে যে যেখানে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতন বিষয়গুলো গুরুত্ব পেতে পারে আমরাও আশায় ছিলাম আলোচনা হয়তো হয়েছে নিশ্চয় হয়েছে কতটুকু আউটকাম এসেছে তা আমরা সবাই বুঝতে পারছি তো এই যে বলা হলো রাষ্ট্রীয় সফর রাষ্ট্রীয় সফরের নানান ধরনের সিমটম তো থাকে রাষ্ট্রীয় সফরের থেকে বরণের রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা বা অনুষঙ্গ কতটা যুক্ত করা হলো সেটি হচ্ছে মুখ্য বিষয় রেওয়াজ অনুযায়ী যা প্রথা হিসেবে দাঁড়িয়ে গেছে সেই দিক থেকে যদি বলতে হয় যদি বলা হচ্ছিল যে কাতারে আমিরে আমন্ত্রণে আমাদের প্রধান উপদেষ্টা সফরে গেছেন বা যাচ্ছেন আমরা বিশ্বাস করতে চাই যে তিনি আমন্ত্রণ জানিয়েছেন কিন্তু আমন্ত্রণ পত্রেই উল্লেখ থাকার কথা সফরের ক্যাটাগরি ক্যাটাগরি কি হবে সেই সঙ্গে অতিথির প্রোটোকল নির্ধারণ যেমন লাল গালিচা সংবর্ধনা গার্ড অব অনার গান সেলুট প্রদান এবং অতিথির সম্মানে স্টেট ব্যাঙ্কুয়েট বা রাষ্ট্রীয় ভোজ যেটিকে বলে আমরা সেটির অংশ নেবে হয় ডিনার থাকবে না হয় লাঞ্চের আয়োজন করা হবে এসবের কিছুই কি হয়েছে এত কথা উঠত না আমরাও এটি নিয়ে এত বেশি মাথা ঘামাতাম না মানুষকে বিভ্রান্তির মধ্যে রাখা হচ্ছে বারবার যা নয় তা আগ বাড়িয়ে বলা হচ্ছে কাতারের আমির আমন্ত্রণ জানালেন আর সে আমিরের খোঁজ পাওয়া গেল না এটা একটু কেমন হয়ে যায় না এবং নিশ্চয়ই আমরা একটু ধারণা করতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে যে তার সাথে যেন বৈঠক হয় বৈঠকটি প্রয়োজন ছিল অবশ্যই প্রয়োজন ছিল হলে ভালো হতো আমাদের নানা দিক থেকে কিন্তু আমিরের মানে কাতারে আমির দেখা দেননি এটি বাস্তবতা কাতারে যাওয়ার পরেও সরকারের বা প্রধান প্রেস সচিবের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তেইশ বা চব্বিশ তারিখে এই বৈঠক হতে পারে আমরা অধের আগ্রহে ছিলাম হোক বৈঠকটি বাংলাদেশেরই ভালো হবে বাংলাদেশে পোল হবে হয়তো আর যাদের সাথে কথা বলেছেন নিশ্চয়ই কাতারে আমিরের সঙ্গে কথা বলা এক কথা নয় আচ্ছা ধরুন যে অন্য কোনো রাষ্ট্রের কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান আমাদের দেশের ব্যক্তিগত সফরেই এসেছেন তিনি আমাদের প্রধান উপদেশের সঙ্গে দেখা করতে চেয়েছেন সম্ভব ছিল তাকে ইগনোর করার নিশ্চয় না অনেকে বলতে পারেন যে এটি তো রাষ্ট্রীয় সফর রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোথাও গেলে সেটি রাষ্ট্রীয় সফর হওয়ার কথা নিশ্চয় না আমরা নিজেরা মনে মনে ধরে নিলেই তো হবে না তারও কিছু সিমটম থাকে আমি একটা উদাহরণ দিই ধরুন ধরাধরি কিছু নেই এটি যে বাস্তবতা দু এক সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন তিনি ব্রিটেনে গিয়েছিলেন যে সম্মেলন উপলক্ষে তো সেখানে ব্রিটেনের রানী এলিজাবেথের সঙ্গে দেখা হলো ফার্স্ট লেডি অর্থাৎ জো বাইডেনের স্ত্রী সহধর্মিনী লেডি জিল বাইডেনকে রানী এলিজাবেথ স্বাগত জানালেন কিন্তু সেখানে ছিল না কোনো রেড কার্পেট সংবর্ধনা ছিল না স্টেট ব্যাংকুয়েটের কোনো আয়োজন এবং ব্রিটিশ ফরেন অফিসারের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো স্পষ্টভাবে এই খবর দিয়েছিল যে জো বাইডেনের ওই সাক্ষাৎ তথা ব্রিটেন সফরটি অত্যন্ত তাৎপর্য ছিল তাৎপর্যপূর্ণ ছিল বটে তবে তা ছিল তা কোনো রাষ্ট্রীয় সফর ছিল না বিষয়টা কি আমরা বুঝতে পারছি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট গেছেন বৈঠকটি বা সাক্ষাৎকারটি খুব গুরুত্বপূর্ণ ছিল কিন্তু সেটিকে তারা রাষ্ট্রীয় সফর বলছে না এবং যে কোনো রাষ্ট্রীয় সফরে নিশ্চিতভাবে দুটি সার্বভৌম রাষ্ট্রের দুটি সার্বভৌম রাষ্ট্রের মধ্যকার যে বন্ধুত্বপূর্ণ দ্বিপক্ষীয় সম্পর্ক সেটি সর্বোচ্চ বহিঃপ্রকাশ ঘটে বৈঠকের মাধ্যমে এ ধরনের আনুষ্ঠানিকতা রাষ্ট্রীয় ভোজ ইত্যাদি ইত্যাদি আর যা আয়োজন থাকে তার মধ্য দিয়ে কী হয়েছে এই কদিনে কাতারের আমির শেখ তামিমের মায়ের সঙ্গে তিনি বৈঠক করেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদের বোনের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা কথা বলেছেন দেখা করেছেন বৈঠক করেছেন সব ঠিক আছে কিন্তু কেন তাদের সাথে কথা হয়েছে যাদের আয়োজনে এই সম্মেলনটি কাতার ফাউন্ডেশন সেই কাতার ফাউন্ডেশনের চেয়ারম্যান হচ্ছেন কাতারের আমিরের মা এবং সিইও প্রধান নির্বাহী কর্মকর্তা হচ্ছেন তার বোন তাদের সাথে বৈঠক হয়েছে কথা হয়েছে এবং সেই সব জায়গায় প্রধান উপদেষ্টা নিশ্চয়ই অনেক প্রসঙ্গ তুলেছেন কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গেও বৈঠক হয়েছে এবং তারা ভদ্রতাবশত ফর্মালিটি যে জায়গা থেকে যা যা বলার বলেছেন কার্টিসি মেনটেন করে তো কি হয়েছে কাতারের প্রধানমন্ত্রী বলেছেন যে যা যা বিষয় উত্থাপিত হয়েছে এর জন্য একটি কারিগরি দল বাংলাদেশে পাঠানো হবে এই তো কিন্তু এল এন জি নিয়ে চুক্তি আমাদেরকে বিভ্রান্তির মধ্যে রাখা হলো যে সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের পাঠানো হবে সাতশো পঁচিশ জন এগুলো যে আগের চুক্তি সেটিও আমি আপনাদেরকে জানিয়েছি রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা হয়েছে সব হয়েছে মূলত এটি তো ছিল একটি এনজিও সম্মেলন এবং সেখানে আমাদের প্রধান উপদেষ্টা স্পিকার হিসেবে গেছে এটাও আমাদের জন্য সম্মানের আমরা যতটুকু বলার ততটুকু বলতে চাই কিন্তু বারবার বার এগুলো বলে লাভটি কি হচ্ছে না কোনো রাষ্ট্রীয় সফর না কোনো দ্বিপক্ষীয় বৈঠক এবং রাষ্ট্রীয় কোনো সফর হলো তো আমি যতটুকু মনে করি যে একটা যৌথ বিবৃতিও থাকে তো যৌথ বিবৃতি আসবে কিভাবে আমাদের সরকার প্রধান গেছেন কিন্তু তাদের সরকার প্রধান তো কোনো বৈঠকে অংশ নেন নিজে কোনো যৌথ বিবৃতি আসবে কাতারে প্রধানমন্ত্রী তার সঙ্গে বৈঠক করেছেন কিন্তু তিনি তার সরকার প্রধান না এই সব কথাবার্তা ছড়িয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে রেখে এবং আমাদের গণমাধ্যমের চরিত্র আমরা বুঝতে পারছি যেমন ব্রিটিশ ফরেন অফিসের বরাদ দিয়ে আন্তর্জাতিক সব গণমাধ্যম জো বাইডেনের যেই তথ্যটি দিয়েছিল যে এটি কোনো রাষ্ট্রীয় সফর নয় এটি খুব গুরুত্বপূর্ণ আমাদের কোনো গণমাধ্যমে সেই কথাটি বলার সাহস থাকলো না তাদের বা তাদের কোন নেই কোনো প্রকার সাহস যে এটি রাষ্ট্রীয় সফর নয় যেটি প্রধান প্রেস বলা হচ্ছে সম্ভবত ভুল বলা হচ্ছে এটুকু বলার সাহস আমাদের নেই এতে করে আমরা কাদেরকে উঁচু করছি কাদেরকে ছোট করছি সেটুকি বোঝার ক্ষমতা এর সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদেরকে নেই এতটুকু মাত্র ভালো থাকুন